প্রিয় প্রনয়িনী সিজন দুই, লেখনীতে জান্নাত নুসরাত, পর্ব সংখ্যা ছত্রিশ। সকাল এগারোটা, ঘড়ির কাঁটা টিকটিক করে চলছে নিজ গতিতে। শেওড়াপাড়া এক জেলের ভেতরে রাখা হয়েছে নুসরাত, ইসরাত, ইরহাম, আহান, মোমো, সৌরভীকে। লোহার শিকলের আড়ালে আড়ালে বললে ভুল হবে, বাদর যেমন গাছের ঢালে বসে থাকে তেমনই নুসরাত ভেটকি মাছের মতো দাঁড়িয়ে আছে। এক কোণে মাথায় হাত রেখে ইসরাত বসে আছে, মুখে স্পষ্ট চিন্তার ছাপ। অন্য পাশে ইরহাম আর আহান বসে আছে। সৌরভী আর মোমোর তো জ্ঞান ফেরেনি, তারাও উদ্বিগ্ন বটে তাদের নিয়ে। সাত ঘন্টার মতো হয়ে যাচ্ছে এদের জ্ঞান না ফেরাই। ইমার্জেন্সি ডাক্তার নম্বরে কল দিতে যাবে তন্ময়। এর মুহূর্তে নুসরাত শুধালো, কাকে ফোন দিচ্ছেন? তন্ময় তুষার মৃন্ময় তুষার কানের কাছে এসে ফোন রেখে গম্ভীর কণ্ঠে বলে, ডাক্তারকে। নুসরাত মাছি তাড়ানোর ভঙ্গিতে ডাক্তার ধরে উড়িয়ে দিল। মুখে চক্রান্ত শব্দ বের করে বলল, কি হাডার ডাক্তারে ফোন দিছেন? এখানেই তো আপনাদের মধ্যে বিশেষজ্ঞ ডাক্তার রয়েছে। তুষারের কানের কাছে যেন রাখা ফোনটা নামিয়ে নিল। ঘাড় বাঁকিয়ে নুসরাতের পানে চেয়ে অবাক সুরে জানতে চাইল, আপনাদের মধ্যে কে ডাক্তার? নুসরাত নিজের গায়ে টি শার্ট ওপরের দিকে তুলে ভাবসাব নিয়ে বলে উঠল, আমি আমি ডাক্তার। তুষার শব্দ করে শ্বাস ফেলল। নুসরাত হেয় করে বলল, ডাক্তার কোনো কিছু জানেন? নুসরাত মাথা নাড়ল, বলে উঠল, এককালে আমি সায়েন্সের ছাত্রী ছিলাম। নাপা এক্সট্রা এদের ধারে ধরে খাওয়াতে একটা একদম চাঙ্গা হয়ে উঠবে। তুষার ভুরু উচকে বাহাবা দিল, গোল আকৃতি ঠোঁট করে আকার করলো, ব্যঙ্গ স্বরে বলে উঠল, গত তিন দিন যাবৎ আমার মাথা ব্যথা, কিন্তু মহামান্য ডাক্তার নুসরাত নাসির আমাকে প্রেসক্রাইব করুন। নুসরাত দুহাতের তালুতে শক্ত করে লোহার শিক ধরল, হেলে ধুলে বলে উঠল, দিনে চার বেলা করে নাপা এক্সট্রা খাবেন আর দেখবেন একদম সাথে সাথে সুস্থ হয়ে গেছেন। হাবিলদার নুসরাতের কথা বিশ্বাস করে নিলেন। নিজের টেবিলে রেখে দৌড়ে গিয়ে শুধালেন, আমার হাড়ে ব্যথা কয়েকদিন যাবৎ, কোন ওষুধ খাওয়া উচিত? নুসরাত আবারও হেলে দুলে বলে উঠল, একসাথে পাঁচটা নাপা এক্সট্রা, সাথে দুটো প্যারাসিটামল আর ছয়টা এইচ ট্যাবলেট খেয়ে নেবেন, তাহলে দেখবেন একদম হাড়ের ব্যথা সেরে যাবে। তুষার হাবিলদারের দিকে চোখ রাঙিয়ে তাকালো। সেই তাকানোতেই রুহু অব্দি কেঁপে উঠল ভদ্রলোকের। আলগোছে চলে গেলেন নিজের জায়গায়। তুষার একই দৃষ্টিতে নুসরাতের দিকে ছুঁড়ে ফেলল। নুসরাত থোড়াই পাত্তা দিল সেই দৃষ্টি। সে হেলে দুলে গিয়ে মোমোর পাশে বসলো। স্বাস্থ্যবান শরীরে চামড়া চেপে ধরে কুচকিয়ে চিমটি কাটলো। এরপর নিজের জুতো মোমোর মুখের সামনে তুলে ধরলো। শালি ভং ধরে পড়ে আছে। পরপর হুট হুঁশফির বিহীন মোমোর কানের কাছে নামিয়ে নিয়ে জানতে চাইল, ওই শালি বাইচাসুস নাকি টপকাই গেছিস? তুষার নুসরাতের এমন ঢং দেখা বাদ দিয়ে কল দিল। অতঃপর ইমার্জেন্সি ডাক্তার পাঠাতে বলল। ফোন ডাকতে ইরহাম উঠে এসে আকস্মিক তুষারকে শুধালো, পানি আছে? মৃন্ময় বিনয় তুষার ঘাড় বাঁকিয়ে ছেলেটার দিকে তাকালো, না শোনার ভঙ্গিতে বলে উঠল, হুম। ইরহাম আবারও কোমল কণ্ঠে শুধালে, পানি পাওয়া যাবে? তুষার মাথা নাড়িয়ে পানির বোতল এনে দিল। ইরহাম তা ইসরাতের দিকে দিয়ে বলল, পানি ছিটা দিয়ে দেখতো আপু জ্ঞান ফিরে নাকি। ইসরাত উঠে দাঁড়ালো নিষ্পলকহীন প্রাণহীন দেহে। এসে হাঁটু গেড়ে বসলো মোমোর পাশে। হাতে সামান্য পানি নিয়ে মোমোর মুখে ছিটিয়ে দিল। পরপর অনেকবার এমন করার পর মোমো চোখের চামড়া কুঞ্চন করলো, আবার ঝুলে পড়েছে। এদের ওঠাতে থেকে উঠল না। একটা নাপেক্সটা খাওয়া ওই মেয়েকে। ইসরাতের দাঁতের পাটি চেপে মোটা মোটা চোখে ঘাড় কাত করে ঘোরালো। চল শক্ত করে চাপা ক্ষোভ নিয়ে বলে উঠল, কেন you can you just shut up for five minute? Nusrat মাথা নাড়ল। শেষবারের মতো একবার মিনমিনিয়ে বলল, নাপেক্সটা খাইয়ে দিলেই ভালো হতো। তুষার দুহাতে নিজের মাথা চেপে ধরল। এর মধ্যে পুলিশের কাপড় পরিহিতা মহিলা অফিসার এসে প্রবেশ করলেন হাজতে। বাইরে থেকে গমগমে আওয়াজে ভদ্রমহিলা ভেসে আসলো, শুনলাম বড় লোকের বিগড়ে যাওয়া কিছু বিটকেল খারাপ বদমাইশ ছেলে মেয়ে ধরে নিয়ে এসেছেন। তুষার হাসার চেষ্টা করে সৌজন্যমূলকতা রক্ষার্থে। ভদ্রমহিলা এসেই থু করে মুখ থেকে এক দলা পিক ফেলে দিলেন। হাতের ডান্ডাখানা ঘুরিয়ে ঘুরিয়ে এসে তাকালেন নুসরাতের দিকে। ঘাড় বাঁকিয়ে সরাসরি জানতে চাইলেন, পুলিশের লাঠির বাড়ি কখনো পড়েছে পশ্চাৎ দেশে? নুসরাত তাচ্ছিল্য করে হু হু করে হেসে উঠল। কান ঘুরিয়ে বিস্ময় কন কণ্ঠে বলে উঠল, আপনি কি বলছেন ঠিক বুঝতে পারিনি। সামান্য থেমে গেল সে। বুকের কাছে লাগানো কার্ডের দিকে চেয়ে চেয়ে টেনে টেনে বলে উঠল, শান্তা সরকার। ভদ্রমহিলা সামান্য এগিয়ে আসলেন। সুপারি চাবানো জারি রেখে বলে উঠলেন, এখন যদি তোমার এই থোবড়ায় কেউ একটা থাপ্পড় মারে তাহলে তুমি কি করবে? যে থাপ্পড় মারবে সে অনেক বেশি আমার হাতে সে অনেক বেশি আমার হাতে পিটবে। কারো ঋণ রাখা আমি বিশেষ পছন্দ করি না, শোধবোধ করে দেই সাথে সাথে। মানবতার ফিরিয়ে এলো তো। সে সময় মোমো হকচকিয়ে গলার আওয়াজ পাওয়া গেল পেছন থেকে। সে আশেপাশে না তাকিয়ে আবারও মরা কান্না জুড়ে দিয়েছে। চোখটুকু খুলে আশপাশ নজরটুকু বোলায়নি। অস্ফুট কণ্ঠে বলে, আপু, ও আপু, আপু, আপু বলে আবারও শব্দ করে কান্না করতে শুরু করে। নাই হয়ে গেল আহাজারি। ভেতরে ভেতরে গুমড়ে মরল। হু হু করে কান্নার আওয়াজে বিরক্ত হলো আহান। বলে উঠল, কি হয়েছে তোমার? মোমো হতবিম্ব হয়ে চোখ তুলে আহানের দিকে তাকালো। চোখ তখনও পানিতে টলমল। হকচকিয়ে কণ্ঠে শুধালো, মরিস নাই তুই? আহানেকে মশার উৎপীড়ন বিরক্ত। দু একে তো আহান মশার উৎপীড়নে বিরক্ত, দুই মোমোর ন্যাকা কান্না, আর এখন তাকে জিজ্ঞেস করছে সে মরেনি। চিরবির করে উঠল, বলল, তো তোমার মতামত কি, মরে যাব? আমরা বেঁচে আছি বলে তোমার কষ্ট হচ্ছে? একে তো পশ্চাৎ দেশে মশার কামড়ে চলে যাচ্ছে, দ্বিতীয়ত তোমার কান্না। আমি জাস্ট বিরক্ত হয়ে গিয়েছি, আর নিতে পারছি না ভাই। দু মিনিটের জন্য তুমি অফ যাও। মোমো আবারও হু হু করে কেঁদে উঠল। শান্তা সরকার ভদ্র মুখ করে পালালেন। মনে মনে বাহবা দিলেন তুষার সরকারের ধৈর্য শক্তি আছে বলে। এমন পাখির বাসায় সাথে থাকলে কিভাবে শান্ত থাকলো ভদ্রলোক, ভেবে পায় না শান্তা। নাসির সাহেবের মোবাইলে দেখা শেষে হেলে দুলে রিমোট হাতে নিয়ে সামনে টিভি অন করলেন। কারোর চোখ রাঙানো পাতা না দিয়ে খুঁজে খুঁজে সংবাদ চ্যানেল বের করলেন। তখনও শিরোনাম দেখায়নি, দেখেননি তিনি। দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনের পানে চেয়ে আক্ষেপে সুরে বললেন, কোন বাপের জান আগুনে পুড়ছে এক আল্লাহই ভালো জানে। নাসির সাহেব গাড়ির গতি এমন হাস হাইপিত্তেশ দেখে। ড্রাইভিং রুমে সবাই থমকে গেছে, তাদের বাচ্চাগুলো নেই আর উনি আছেন গাড়ি নিয়ে। এই লোক কোন ধাতুর তৈরি? এর উত্তর কেউ খুঁজে পেল না। নাসির সাহেবের দৃষ্টি তখনও স্ক্রিন স্থির, কোনো হেরফের হওয়ার সম্ভাবনা নেই। হঠাৎ নাসির সাহেবের চোখ দুটো ছোট ছোট হয়ে আসলো, ঠোঁট ফাঁক হয়ে গেল, মিনমিনিয়ে অস্ফুট সুরে বলে উঠল, গাড়ি দেখে আমার গাড়ির মতো মনে হচ্ছে। তখন ওপরে চলতে থাকা শিরোনামে চোখ পড়ল। সেখানে মোটা মোটা অক্ষরে লেখা, বেপরোয়া গতিতে গাড়ি চালানোর কারণে ল্যাম্পপোস্টের সাথে ধাক্কায় সাথে সাথে ইঞ্জিনে বক্সে গরম হয়ে গাড়িতে আগুন লেগে গিয়েছে। এরপর এক ভদ্র মহিলা টিভির সামনে এসে মাইক্রোফোন নিয়ে দাঁড়ালেন। প্রফেশনাল কণ্ঠে বলে উঠল, গাড়ির রেজিস্টার তথ্যসূত্রে জানা যায় গাড়িটি সৈয়দ চয়েসের মালিক সৈয়দ নাসির উদ্দিনের। এইটুকু কথা বলতেই নাসির সাহেবের বুক ধুক করে উঠল। সামনে স্ক্রিনে দেওয়া ভিডিও এ অন্য কারো নয়, ওনার নিজের গাড়ি পড়ছে। এটা শোনার পর দ্বিতীয়বার বুকে ব্যথা তৃতীয়বারের মতো মোচড় দিল। এক হাত বুকে চেপে ধরে মুখ দিয়ে হু হু শব্দ উচ্চারণ করলো, বলে উঠল, আমি জানতাম, আমি জানতাম ওরা আমার গাড়িটা উড়িয়ে ফেলবে। দেখছো আমার গাড়ির কথা, আমার কথা একদম মিলে গেছে, আমার গাড়ি। পরপর ভদ্রমহিলা বলে উঠল, গাড়ির অবস্থান করা লোক সম্পর্ক সম্পর্কে এখনো কোনো কিছু জানা যায়নি। ধারণা করা হচ্ছে গাড়ির ভেতরে আগুনে পুড়ে দেহ ছাই হয়ে গিয়েছে এতক্ষণে। পরবর্তীতে কি হচ্ছে জানতে চাইলে আমাদের সাথেই থাকুন, চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভদ্রমহিলার কথা শেষ হতে এইচডি ডিসপ্লে বিশিষ্ট টিভির স্ক্রিনে এসে বাড়ি খেলো কাচের গ্লাস। নিমিষেই তা ভেঙে ঘুরঘুরে হয়ে গেল। কারো মুখে টু শব্দ নেই। হয়তো কান্না করার জন্য যে শক্তি বা আওয়াজ দরকার তা ভুলে গেছেন তারা। হেলাল সাহেব উঠে দাঁড়িয়ে গেলেন। অনুভূতি হলো নিজের পায়ে দিয়ে নিচে মেঝে কেঁপে উঠেছে। সোহেব সাহেব আর সোহেদ সাহেবের অবস্থা নাজেহাল। এক হাত বুকে চেপে ধরে উঠে দাঁড়ালেন তারাও ভাইয়ের সাথে। চোখ দুটো লাল টকটকে হয়ে গেছে।
হাঁটতেও গিয়ে ভীষণ খিয়ে পড়তে হচ্ছে দুই একবার। হেলাল সাহেব নিজের আবেগটা ঝাড়া মেরে ফেলে হাঁটা ধরলেন। কঠোর কণ্ঠে বলে উঠলেন, কোনো কিছু না জেনে উল্টাপাল্টা ভাবাই তো হলো তোমাদের কাজ। ওইখানে কোনো কিছু পরিষ্কার হয়নি, গাড়িতে ওরা ছিল তাও তো নিশ্চিত কিছু না। ধূপধাপ পায়ে বের হয়ে গেল নাসির মঞ্জিল হতে, সাথে নিয়ে গেলেন সোহেব সাহেবকে। অর্ধেক রাস্তা থেকে ফিরে আসলেন বাড়িতে। নাসির সাহেবকে চোখ রাঙিয়ে ধমকে ধমকে বলল, চুপচাপ আয়, হাই হুতাশ করতে বসিয়ে গেছে। জাইন নিজের বুকে শার্ট চেপে ধরে রাখলো, দীর্ঘ শ্বাস ফেলে নিজেকে সামলালো। নিজের দিকে স্থির রাখা চোখগুলো তুলে তাকাতে গেলে অক্ষিপটল ভেসে এলো টান টান শিরায়। টিপ টিপ করে জ্বলতে থাকা নরম মাংসপিণ্ড আঘাত আনা নিশ্চুপে। পরপর উঠে দাঁড়িয়ে বলে উঠল, ওদের কিছু হবে না, চল আরশ। যাই নিজের বাঁ পাশে তাকালো, দেখলো আরশ নেই। ডান পাশের সামনে পেছনে কোথাও নেই সে। প্রশ্ন জাগলো, আরশ কোথায়? চোখ ঘুরিয়ে আশপাশ অবলোকন করলো। লিপি বেগম কাঁদো কাঁদো গলায় বললেন, আরশ চলে গিয়েছে। জাইন ফ্যালফিল চোখে চেয়ে রইল, কোনো প্রশ্ন ছাড়াই নিজেও দৌড়ে বাইরের বাহিরে বাড়ির বাইরে গেল। মনের ভেতর চাপা প্রশ্নের সঞ্চয় হলো, আদৌ কি আরশ ঠিক আছে? সৈয়দ বাড়ির গ্যারেজ থেকে গাড়ি বের করে সত্র একসাথে হুইল ঘুরিয়ে অন্য হাতে ফোন দিয়ে মাহাদির নাম্বার। তখন মাহাদিকে দেখানো হয়নি, দেখায়নি ড্রয়িং রুমে। নিশ্চিত আরশের সাথে গিয়েছে। প্রথমবার অপর পাশের ব্যক্তি কল পিক করলো। জ্যান কিছু বলার সুযোগ না দিয়ে বলে উঠল, ভাই ভাই বাঁচাও, আজ মনে হয় এই পৃথিবী বুকে আমার শেষ দিন। বাতাসে শোঁ করে শব্দ আসছে আশপাশ হতে। মাহাদি গাড়ির সাথে পাই ঝিমিয়ে বসা। আরশের চোখে মুখে কঠোর ভাব। এক হাতে গাড়ির হুইল চেপে আছে, অন্য হাতে নিচের কপালে ঘষছে, ঠোঁট টিপে একটু বিড়বিড় করছে। এর ভেতর থেকে মাহাদির সামান্য কথা কানে আসলো, কোন সাহসে তুই এই রাতে বের হয়েছিস বিয়াদবের বাচ্চা, হাতের কাছে পেয়ে যায় থাপড়ায় গাল লাল বানায় দিব। মাহাদি দুপা সিটে তুলে বসা ছিল, নিজেকে আরেকটু গুটিয়ে নিয়ে ফিসফিস করে বলল, ভাই আরশ পাগল হয়ে গিয়েছে, উল্টাপাল্টা কথা বলছে। জান শুধু বলল, লোকেশন পাঠা আমাকে। তারপর ফোন রেখে দিল। মাহাদি ঠোঁট চেপে আরশকে মিনমিনিয়ে করে বলল, ভাই তুই মরার হলে একা মর গিয়ে, আমাকে প্লিজ নামিয়ে দে, আমি এখনো কুমার বিয়ে পর্যন্ত করিনি। এই বয়সে মারা গেলে আমার বেচারা রুহু বিয়ের জন্য আহাজারি করবে। আরশ দ্রুত গতিতে চালানো গাড়ির বেগ আরো বাড়িয়ে দিল। মাহাদির সামনের দিকে চেয়ে আঁতকে উঠে বলল, এ ভাই সিগন্যাল ভাঙিস না, পুলিশ কেস হয়ে যাবে। কার কথা কে শুনে? এই কথা শেষ হতে গাড়ির বেগ দ্রুত থেকে দ্রুত আরো বেশি বেগ পেল। বেপরোয়া গতিতে গাড়ি চালাতে মনে হলো হাওয়ায় উড়ছে। মাহাদির গলা ফাটিয়ে চিৎকার করে বলল, ভাই আমাকে নামিয়ে দে, তুই যেখানে ইচ্ছা সেখানে যা, যদি ইচ্ছা হয় তোর বউয়ের কাছে পৌঁছে যা, আমি থামাবো না। আরশের মুখ কঠিন। ড্রাইভিং হুইল এক হাতে রেখে মাহাদির দিকে চাইল। দাঁতের পাটি চেপে কটমট শব্দে বলল, Can you stop this fucking nonsense shit?
মাহাদি হাহাকার করে উঠল, বলে উঠল, দেখবি গিয়ে তোর বউয়ের কিছু হয়নি ভাই, এমন করে গাড়ি চালানোয় আমাদের দুজনেরই কিছু হয়ে যাবে। আরশ শীতল চোখে তাকিয়ে হঠাৎ ব্রেক চেপে গাড়ি থামিয়ে দিল। মাঝ রাস্তায় চলাচল রত গাড়ির মধ্য থেকে মাহাদি হিসিয়ে বলল, Get the fuck out Mahadi Hossain Khan. Mahadi গ্লাসের অপর প্রান্তে একবার চাইল। বড় বড় ট্রাক শো শো করে চলে যাচ্ছে তাদের গাড়ি পেরিয়ে। চোখে মুখে অগাধ বিরক্তি চেপে উঠল, তুই কি আমাকে ইনডাইরেক্টলি এখান থেকে এখানে ছেড়ে মরে যাওয়ার কথা বলছিস? আরশ মুখ ফুলিয়ে শ্বাস ফেলল। নিজের পরনের হুডি টুপি ফেলে দিয়ে শুধালো, তুই যাবি নাকি আমি তোকে গাড়ি থেকে লাথি দিয়ে রাস্তায় ফেলবো? মাহাদি দুপাশে মাথা নাড়লো, বলে উঠল, ট্রাকের নিচে চাপা পড়ে মরার থেকে তোর সাথে গাড়ি অ্যাক্সিডেন্ট করে টপকে যাওয়া ভালো, তাহলে একসাথে পরপারে দুজন সিঙ্গেল কুমার পোলা থাকবো। আরশ মাহাদির বেহুদা কথা কান দিল না। গাড়ি স্টার্ট দিয়ে টান দিয়ে শোষো করে চলে গেল। মাহাদির মনে হলো এই সিট থেকে উল্টে পড়ে নিচের মাথা ফাটিয়ে ফেলবে সে। তেমন কিছুই হলো না। সিট বেল্ট বাঁধা থাকায় নিচের জায়গা থেকে কিঞ্চিত পরিমাণ আলগালো না। আরশের কানে গিয়ে আবারও শুরু করলো নিচের কথার ঝুলি। কথা শেষ যখন লক্ষ্য করে সামনে থেকে ধেয়ে আসছে মোটা মালবাহী ট্রাক। আরশ সরু চোখে সেদিকে তাকিয়ে এক্সেলেটারে চাপ দিল। মাহাদি আতঙ্কিত চোখ মুখ দিয়ে রক্তশূন্য গলায় বলে উঠল, ভাই মারা পড়বো দুজন, গাড়ির গতি কমা। এটা বাংলাদেশ, তোর প্যারিস না ভাই, আমরা দুজনই ড্রাইভিং ক। কথা শেষ করতে পারল না সে। আরশ কে শোনানো গেল না কোনো কথা। মাহাদির গলার আওয়াজ দ্বিগুণ বৃদ্ধি পেল। পাগলের পাগলামি থামাতে বলে ওঠো বলে উঠল, আমি তুই মারা পড়লে এখানে কিন্তু শেষ সব কিছু। ধর নুসরাত বেঁচে আছে, তুই আজ মরে গেলি, তুই মরার পর তোর বউকে আরেকজন বিয়ে করে নিল, তখন তুই কি করবি? রুহু হয়ে আশেপাশে ঘুরবি আর বলবি কেন সেদিন গাড়ি ধাক্কা দিলাম? মাহাদির ভয়ার্ত চোখে সামনে চেয়ে রইল। মনে হলো এই শেষ দিন তাদের এই পৃথিবীতে। মনে মনে কালেমা পাঠ করে নিল, নিজের সকল জানা অজানা গুনাহের জন্য মাপ চেয়ে নিল আল্লাহর কাছে। এমনকি এই সময়ে মাথার টুপি পরে নিল সে, চোখ টিপে চোখ খিচে বন্ধ করে নিল। হয়তো শেষ সময়ের অপেক্ষা গুনতে লাগলো, হয়তো শব্দ করে ট্রাকের গাড়ির সংঘর্ষে স্ফুলিঙ্গের সৃষ্টি হলো। ঘ্যাচ করে কাচ গাড়ির পাশ দিয়ে ধমকে গেল হাওয়ার মতো। মাহাদির চোখ খোলার পূর্বে আরশ কণ্ঠে কানে লাগলো। আরশ কিরমিরিয়ে বলল, আমি এত সহজে নুসরাত নাসিরকে ছাড়ছি না। আমি মোর বয়সে বিয়ে করবে এই অবস্থায় আমি কোনোদিনই রাখবো না, একদমই রাখবো না। মরার আগে সব ব্যবস্থা করে তবেই মরবো। মাহাদি সহমত পোষণ করে ভয়ের মাত্রা তো বেশি যে তার সারা শরীর কাঁপছে থরথর করে। আর এক সেকেন্ডের হেরফের হলেই তো আল্লাহ বাড়ির আল্লাহর বাড়ি থাকতো তারা। শঙ্কিত চোখে আসমানের দিকে চেয়ে আক্ষেপে করলো, কোন পাগলে বলেছিল এই পাগলের সাথে আসতে?
দুর্ঘটনার জায়গায় সবার আগে গিয়ে পৌঁছালো আরশ আর মাহাদি। উদ্ভ্রান্তের মতো দৌড়ে যেতে পুলিশ অফিসার আরশকে দুহাতে আটকে দিল। কর্কশ কণ্ঠে শুধালো, এখানে গিয়ে যায়। নিমিষে আরশের চল শক্ত হয়ে আসলো। মাহাদি তার পাশে দাঁড়িয়ে নমনীয় সুরে বলে উঠল, আমরা অ্যাক্সিডেন্ট হওয়া গাড়ির ও মানুষের পরিবারের লোক। পুলিশ অফিসার সামান্য শীতল হয়ে পরপর মাহাদিকে জানতে চাইল, গাড়িতে কোনো লাশ পাওয়া গেছে? আরশের অবস্থা খুবই নমনীয়, যে কোনো অবস্থায় মাথা ঘুরে পড়ে যেতে পারে। শরীর নড়বড়ে অবস্থা। এক হাতে নাকের কাছে সামান্য স্পর্শ করতে রক্ত বের হয়ে আসলো। মাহাদি স্বর্ণপণে সেদিকে চেয়ে রয়েছে। টিস্যু দিয়ে নাক মুছে ফেল, কিছু হয়নি ওদের। এখন আবার প্যানিক অ্যাটাক করে বসিস না, তোকে টানার শক্তি আমার নেই। আরশ হাতে তালু দিয়ে নাকের ডগা থেকে রক্ত মুছে নিল। পুলিশ অফিসার মাহাদির কথার উত্তর রয়ে শুয়ে দিল। এখন পর্যন্ত জানা যায়নি গাড়ির ভেতরে যাত্রী বাহিরে কি বেরিয়েছিল। ধারণা করা হচ্ছে গাড়ির ভেতরে সবাই একই সাথে পড়ে গিয়েছিল। কথা কানে আসা সীসা ঢালার মতোই শোনালো আরশের কাছে। মুখ এতক্ষণে ভেসে থাকা কঠোর প্রতিচ্ছবি নিমেষেই ধূলিসাৎ হয়ে পড়ে রইল ভর অসহায়ত্বে। চোখ নড়বড়ে পাতা ফেলল সে। জিজ্ঞেস করলো, কি বললেন আবার বলুন। মাহাদি দুহাতে আরশকে চেপে ধরতে যাবে, আরশ নিজেকে সরিয়ে নিল। তখনও নাকের ছিদ্র দিয়ে সরু সরু দাঁড় দয় বেয়ে রক্ত বের হচ্ছে। অফিসার আবারও বললেন, ধারণা করা যাচ্ছে গাড়ির ভেতর থাকা যাত্রী আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। আরশ নিজের শরীর ছেড়ে দিল। অবেশ হওয়া শরীর নিয়ে রাস্তায় ধূপ করে পড়ে গেল। অফিসার নিজের কথা শেষ করে যতক্ষণে দুর্ঘটনার জায়গায় পৌঁছেছেন, আরশ হাঁটুর ওপর ভর দিয়ে কংক্রিটের রাস্তায় বসলো। ওভাবে থেকে বিড়বিড় করে আওড়ালো, ও আমায় ছেড়ে যেতে পারে না। ও কিভাবে যেতে পারে আমায় ছেড়ে? মাহাদি পরপর নিজেকে সান্ত্বনা দিয়ে আওড়ালো, ওর কিছু হয়নি, রিল্যাক্স রিল্যাক্স আরশ, কিছু হয়নি। নিশ্চুপ মাটির দিকে তাকিয়ে রইল সামান্য। কিঞ্চিৎকাল অতিবাহিত হতেই দেখা গেল আরশের নাক দিয়ে টপ টপ করে রক্তধার মাটিতে পড়ছে। থরথর করে কাঁপা হাতে পকেট হাতড়ে হাতড়াতে লাগলো আরশ। মুখের ছিন্নতার ছাপ, পুরুষালী দেহটা মনে হচ্ছে ভেঙে চুরে গিয়েছে। সাথে বিড়বিড় করলো, নুসরাত কোথায় তুই? এত জ্বালাচ্ছিস কেন আমায়? চলে আয়, যেখানে আছিস সেখান থেকে। বিশ্বাস কর, আর তোকে মারবো না, ব্যথা দিব না, কষ্ট দিব না, গড প্রমিস। প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে, প্রতিটা ঘন্টায় তুই আমার চিন্তার ওপর রাখছিস। আমি তো দিন দিন ছোট হচ্ছি না, এত টেনশন কি নিতে পারি আমি তোকে নিয়ে? তোকে বিয়ে করার পর থেকে আমার সুন্দর জীবনটা পুরো উশৃঙ্খল অশৃঙ্খলায় ভরে গিয়েছে।
তোরে বছর ধরে জ্বালাচ্ছি, এখনো কি কম জ্বালানো বাকি রয়েছে? তুই এত নির্দয় কেন? মাহাদি নীরবে শুনল সবকিছু। দুপা এগিয়ে গিয়ে আরশের পাশে বসতে বসতে শুধালো, কি খুঁজছিস? আরশ নিজের পকেট হাতড়ে জারি রেখে চোখের পাতা ঝাপটালো। চোখের আশপাশ বুলিয়ে নিয়ে ক্ষীণকণ্ঠে বলে উঠল, ইনহেলার, ইনহেলারটা। মাহাদি আরশের কথা শুনে হাত বাড়িয়ে নিজের পকেটে হাতড়ালো, না খুঁজে পেল তা। আরশ শ্বাস চলাচল কমে এসেছে সামান্য, হাঁ করে দুঠোঁটের মাঝ দিয়ে শ্বাস ফেলল। শরীরের শরীরের অবস্থা নাজুক দেখে মাহাদি কাঁধের ওপর নিজের মাথা ঠেলিয়ে দিল। মাহাদি আরশের মুখে অজলা চেপে ধরে উদ্বিগ্ন কণ্ঠে জানতে চাইল, রেখেছিলি সাথে? আরশ মুখ দিয়ে টু শব্দ না করে শুধু মাথা নাড়ল। শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে তার। মাহাদি বেমালুম ভুলে বসলো তার নিজের পকেটে আরশের ইনহেলার রাখা। আরশ প্যান্টের পকেটে খোঁজা শেষে টনক লড়ল তার পকেটে ইনহেলার। জরুরি প্রয়োজনে কাজে লাগতে পারে ভেবে নিজের সাথে একটা রাখে সে সব সময়। পকেটে থেকে ইনহেলার বের করে এগিয়ে দিল। আরশ তা চেপে ধরার আগে শরীর ছেড়ে ঢলে পড়ল মাহাদির গায়ে। বন্ধু দুহাতে সামলে নিয়ে কাপা কণ্ঠে বলে উঠল, আরশ, এই আরশ, শুনতে পাচ্ছিস? এই এই চোখ খোল। গালে দুটো থাপ্পড় মারল মাহাদি। তবু ওপাশ থেকে কোনো সাড়া শব্দ আসলো না। মাহাদি একসাথে আরশের গালে থাপ্পড় দিল, অন্য হাতে ঠোঁট দিয়ে ইনহেলার চেপে ধরে রেখে শ্বাস নিতে বলল, এই আরশ, শ্বাস টান, এই এই চোখ খোল, চোখ বন্ধ করিস না। কুত্তা, ইনহেলার মনে রাখিস না কেন তুই? এই আরশ, এই। মাহাদি যথাসম্ভব আরশের গালে চাপড়াতে লাগলো। অস্পষ্ট সুরে উচ্চারণ করলো, তুই মরবি? আচ্ছা মর, মনে রাখ তোর বউ ওই পূর্বকে বিয়ে করে সংসার করবে, তারপর ওদের ফুটফুটে বাচ্চা হবে। এই আরশ, আরশের বাচ্চা তাকা, এই কুত্তা, এই বলে দিচ্ছি, হুঁশ হারাবি না একদম। নুসরাত লোহার শিকল চেপে ধরে মাসুম মুখে বসে আছে। সৌরভী আর মোমো জ্ঞান ফেরার পর দুজনেই একদৃষ্টে তাকিয়ে স্টক আউটে রয়েছে। নুসরাত নিজেও পাল্টা তাদের দিকে গোল গোল চোখে চেয়ে আছে। কয়েক মিনিট পার হওয়ার পর মোমো নাক ফুলিয়ে বলে ওঠে, ফার্স্ট টু লাস্ট সব খুলে বল নুসরাতের বাচ্চা। আহান, ইরহাম, নুসরাত একে অন্যের পাশে চেয়ে চোরা চোখে তাকিয়ে হেসে ফেললো। হাজতের ময়লা পড়া দেওয়ালের সাথে একদম ঠেসে বসে দাঁত কেলায় সবগুলো। তাদের হাসিতে দম পুরো হাজত যেন কেঁপে উঠল। মোমো, সৌরভী, ইসরাত এসে হাজির মানেই বুঝলো না, কিন্তু ইরহাম, নুসরাত, আহান, জায়েন তাদের হাসির পেছনে লুকায়িত রহস্য। ইসরাত চোখ রাঙিয়ে ধমকে উঠল, কণ্ঠে শানিত এনে শুধালো, এত হাসির কি হয়েছে? হঠাৎ করে গালি ফেলে মুরগি চুরি করতে গেলি কেন? নুসরাত হাসার জন্য কোনো কথা বলতেও পারল না। হাসি থেকে ফুটে মিলিয়ে যেন দুটি বাক্য ব্যয় করবে। আহান নিজেও ব্যঙ্গ করে খিলখিল করে হাসছে।
ইরহাম কোনোভাবে নিজের হাসি ভেতরে চাপা দিয়ে বলে উঠল, আমরা গাড়ি চালিয়ে যাচ্ছিলাম সামনে, কিছু বুঝতে পারলাম না, হঠাৎ গাড়ি ধাক্কা লাগলো ল্যাম্পপোস্টের সাথে। যখন নিজেদের সামনে তাকালাম, দেখলাম চারদিকে চুল ছড়ানো এক পেতনি ড্রাইভিং সিটে বসে আছে। গগনবিদারী চিৎকার করে উঠলাম আমরা দুজন। তখন ভ্যাম্পায়ারের মতো মাথা তুলে পিছন ফিরে চাইলো এই মেয়ে। হতবাক চেহারা নিয়ে আমরা চাইতে চুলগুলো সুন্দর করে বেঁধে বলল, মুরগি চুরি করতে যাবি? আমি তো ভাই মনে নির্ঘাত পেতনি ভর করেছে এর ওপর, বিচ্ছিরি দেখতে লাগছিল। যদি সত্যি পেতনি হয়, ভর পেতনি ভর করে থাকে, আর আমরা যদি তার কথা না শুনি তাহলে আমাদের ঘাড় মটকে দিবে। সে ভয়ে আমরা দুজন মাথা নাড়লাম। চলে গেলাম মুরগি চুরি করতে। সেখানে গিয়ে মুরগি মুরগির ঘরে মাথা ঢোকানোর সময় ব্যথা পেলাম মাথায়। মুরগি চুরি করে পালাচ্ছিলাম, এমন মুহূর্তে মুরগি চিৎকার শুরু করলো। এর মধ্যে কিছু মানুষের গলার আওয়াজ ভেসে আসলো চোর চোর বলে। আমরা পালাতে যাব এমন মুহূর্তে কাদার সাথে পা পিছলে ধূপ আহান পড়লো, তার ওপর আমি, আমার ওপরে ভেটকি পড়লো। পরে আর কি বলে জানিস? ইসরাত অবাক কণ্ঠে জানতে চায় কি। ইরহাম ব্যথা সুরে আগাম নিয়েই বলে উঠল, বলে নাকি তোলার বস্তার ওপর পড়েছে, মুরগি সহ আমাদের জান যাচ্ছে, তার মধ্যে ওর কাছে তোলার বস্তা মনে হচ্ছে। যখন দেখলাম কাছে আছে, আসছে ওরা লাঠি নিয়ে, এই কুত্তা এই কুত্তি সবার সাথে মুরগি নিয়ে পালিয়েছে আমাদের রেখে। আমি বললাম আমাকে নিয়ে যা, বলে কি নিচে বাসলে বাপের নাম। নুসরাত হাসতে হাসতে দেওয়ালে হাত দিয়ে থাপড়াচ্ছে, প্রায় ভেঙে ফেলবে এমন। ইসরাত সৌরভী মোমো এতক্ষণ পর হাসলো। সৌরভী ঠোঁটের কোণে হাসি ফুটতে ইরহামের মনে ও বুকের ভেতরে একটা ক্ষণচাপ, দুঃখ কষ্ট সব ধুলির সাথে মিশে গেল যেন। তার ঠোঁটের কোণে দেখা গেল কিঞ্চিত হাসি। সৌরভীর হাসি মিলিয়ে গেল আবার নিমিষেই। হাসি হাসি মুখে নুসরাতের পানে নিজের নেত্র বিশিষ্ট করে দেখল, আবারও সেই পুরুষালী নেত্র বিশিষ্টতে দেখল। অস্বস্তিতে ঘাট করে নিচের মাথা গুটিয়ে নিল সে। মুখের উজ্জ্বলতা প্রায় প্রতিবিম্বে ক্ষীণ সময়ের মতো ফিকে হয়ে গেল। নুসরাত কিছু বলতে নেবে দেখলো প্রথমে সুঠামদেহী শরীর নিয়ে ধূপধাপ পা ফেলে প্রবেশ করছে হেলাল সাহেব, পরপর নাসির সাহেব, সোহেল সাহেব, সেহেদ সাহেব। সেখানে কাপড়ের সামান্য ভাঁজ থাকলে কাপড় পরেন না তারা, আজ সবার কাপড়ের জায়গায় ভাঁজ। মাথা পাঁচ মাথা বাপ চাচাকে দেখে খুশিতে ডগমগ হয়ে উঠল। যে যেখানে ছিল সেখান থেকেই এসে লোহার শিকলের সামনে দাঁড়ালো। হেলাল সাহেব তুষারের টেবিলের দিকে না গিয়ে সর্বপ্রথম বাড়ির বাচ্চাদের কাছে দাঁড়ালো। এসে আহানের ওপর নিচ দেখে শুধালো, মেরেছে ওরা তোকে? আহান দুপাশে মাথা নাড়লো। ইসরাতের সামনে দাঁড়িয়ে শুধালো, কোনো প্রকার মারধর করেছে ও? ইসরাত দুপাশে মাথা নাড়লো।
ইরহাম মোমো এমনকি সৌরভের নিকট একই প্রশ্ন জানতে চাইলো। সবাই না করলো। সবার শেষে এসে দাঁড়ালো নুসরাতের কাছে। আর চোখে নুসরাতের মুখ লক্ষ্য করে সচরাচর মাথা মতো কপাল ভাঁজ করে রেখেছে সে। দুজন দুজনের দুজনের পানে কপাল কুঞ্চিত করে চেয়ে থাকে। আশেপাশে ব্যক্তিবর্গরা ড্যাব ড্যাব করে চেয়ে আছে তাদের দিকে, পরবর্তীতে কি হবে দেখার আশায়। হেলাল সাহেব তিরিক্ষি মেজাজে শুধালেন, ঠিক আছিস তুই? নুসরাত উত্তর দিল, ঠিক আছি বলেই দাঁড়িয়ে আছি। অহংকারী। হেলাল সাহেব নুসরাতের মনে মনে দুটো ভেঙচি কাটলেন, বিড়বিড় করলেন এমনভাবেই বাহিরের হাবিলদার পর্যন্ত শুনে ফেলল তার মনের কথা। নুসরাত সেই কথার বিপরীতে নিজের চুল উড়িয়ে উত্তর দিল, এত বড় ট্যালেন্ট থাকতেও কোনোদিন অহংকার করিনি, মাশাল্লাহ বলে দিলে এই কথার বিপরীতে, নইলে আমার অহংকার করা ট্যাবলেটে নজর লেগে যাবে।